নমস্কার, অ্যাস্ট্রোলজি বেঙ্গলি অ্যাস্ট্রোমো চ্যানেলে আপনাদের প্রত্যেককেই স্বাগত জানাই। আজকে আমি আমার সবথেকে প্রিয় রাশি মীন রাশিকে নিয়ে আলোচনা করছি। আপনারা প্রত্যেককেই অলরেডি জানেন যে বৃহস্পতির বিশেষ একটি ট্রানজিট ঘটেছে, যেটি কর্কট রাশির ঘরে। এই বৃহস্পতির ট্রানজিটে মীন রাশি কেমন ফল পাবে এ বিষয়ে আজকে আলোচনার বিষয়। দেখুন, মীন রাশি একটি আধ্যাত্মিক রাশি, একটি স্পিরিচুয়াল রাশি। এর জন্য আমি এই মীন রাশিকে ভীষণভাবে ভালোবাসি। এর মূল কারণ আমি নিজেই একজন আধ্যাত্মিক এবং স্পিরিচুয়াল ম্যান। এখন প্রশ্ন হচ্ছে, এই মীন রাশির জাতকদের এটা কিন্তু একটা সাধারণ কমন বৈশিষ্ট্য, মানে ঈশ্বরের প্রতি একটা অগাধ বিশ্বাস, ভালোবাসা। তো এর জন্য মীন রাশির মধ্যে একটা আলাদা রকমের শক্তি আছে, যেটা মীন রাশির কিছু কিছু ব্যক্তি তারা নিজেকে চেনে বা বোঝে। হয়তো প্রত্যেকেই তার নিজের যে ক্ষমতা সেটা সম্পর্কে সিরিয়াস নয়, কারণ প্রত্যেকে তো নিজেকে সেইভাবে চিনতে পারে না। কিন্তু মনে রাখবেন, মীন রাশি গভীর জলকে ইন্ডিকেট করে এবং স্থির জলকে ইন্ডিকেট করে, সামুদ্রিক স্থির জলকে ইন্ডিকেট করে, ঠিক আছে? এর ফলে জলরাশি অর্থাৎ খুব স্বচ্ছ রাশি একটা, এবং একই সঙ্গে খুব শান্ত এবং স্পিরিচুয়ালিটি মেনটেন করা রাশি। কিন্তু বর্তমানে শনির সাড়ে সাতি চলছে, যেটা শনির সাড়ে সাতির মধ্য গগন। আমি প্রত্যেককে বলি যে চিরকাল কারোর সমান যায় না, আমরা এটা কিন্তু আমাদের আদিকাল থেকে শুনে আসি আমাদের গুরুজনদের কাছ থেকে। তো সেই রকমই এই মীন রাশির এই সময়টা কিন্তু খুবই খারাপ গেলেও অ্যাট প্রেজেন্ট যে ট্রানজিট এসেছে, বৃহস্পতির ট্রানজিট কর্কট রাশির ঘরে, অর্থাৎ মীন রাশির সাপেক্ষে পঞ্চম ভাবে, এটা অত্যন্ত শুভ ফল দিতেই এসেছে। বিশেষ বিশেষ দিকগুলো আমি উল্লেখ করছি, কিন্তু ক্ষেত্র বিশেষ প্রত্যেকটি রাশিরই মনে রাখবেন যে উইক পয়েন্ট আছে। এখন এই বৃশ্চিক রাশির ঘরেও কিন্তু দৃষ্টি দিচ্ছে। বৃশ্চিক রাশির ঘরে দৃষ্টি দেওয়াটা অত্যন্ত শুভ, মনে রাখবেন, কারণ নবম ভাব পড়ছে এই রাশির ঘরটা, এবং একই সঙ্গে মকর রাশির ঘর একাদশ ভাব পড়ছে মীন রাশির, যার ফলে শুভ। কিন্তু মনে রাখতে হবে যে যে কথাটা আমি বললাম উইক পয়েন্ট থাকে, সেটা হচ্ছে এই মীন রাশির ক্ষেত্রে বৃহস্পতি কিন্তু পায়ে ব্যথাকে বাড়াতে পারে, অর্থাৎ আপনাদের কিন্তু হঠাৎই অ্যাক্সিডেন্ট যোগ একটা সাবধানতা অবলম্বন করতে হবে। এইটা মীন রাশির ক্ষেত্রে কিন্তু একটা বিপদ আনতে পারে। একই সঙ্গে পেটের সমস্যা এবং হার্টের সমস্যা, এই বিষয়টা কিন্তু মীন রাশিকে মাথায় রাখতে হবে। এবং বৃহস্পতি কিন্তু মনে রাখবেন যে আপনাদের লগ্নে দৃষ্টি দিচ্ছে, যার ফলে বৃহস্পতি অনেক ক্ষেত্রে কি করে না কোনো একটা ছোঁয়াচে রোগকে এনে দেয়, এটা মনে রাখুন। শুধু উইক পয়েন্ট এই জায়গাটা, আমি এই জন্য বলছি এই জায়গাটাকে আপনাদের সচেতন থাকতে হবে, অর্থাৎ ইমিউনিটি পাওয়ারটা বাড়াতে হবে। এর জন্য নিজের শরীরের প্রতি একটু যত্ন নিতে হবে, ঠিক আছে? ঠান্ডা লাগা, হাঁচি কাশি এ বিষয়ে কিন্তু সচেতন থাকতে হবে এবং একই সঙ্গে ইমিউনিটি পাওয়ারটা বাড়ালেই কিন্তু এই জায়গাটা ঠিক হয়ে যায়। এর জন্য আমি প্রত্যেককে বলবো যে আপনারা কিন্তু গিলয় খেতে পারেন, একটি আয়ুর্বেদিক এমন একটা জিনিস যা কিন্তু আমরা প্রত্যেকে খেতে পারি। দরকার পড়লে সার্চ করে দেখে নেবেন। গিলয় কিন্তু আপনাদের এই মুহূর্তে খুব ইম্পর্ট্যান্ট একটা রেমেডি। গিলয় এমন একটা জিনিস যা খেলে আমাদের ইমিউনিটি পাওয়ারটা বাড়ে এবং আমরা শারীরিক দিক দিয়ে কিন্তু বেশ ভালো একটা পজিশনে থাকতে পারি সকালে খালি পেটে, ঠিক আছে? তবে বিশেষজ্ঞের পরামর্শ নিয়ে নেবেন, আয়ুর্বেদিক কোনো ডাক্তারের যদি পরামর্শ নিতে পারেন খুব ভালো। তবে গিলয় কিন্তু কোনো পরামর্শ লাগে না, তবু বলে রাখি কারোর ক্ষেত্র বিশেষে যদি মনে হয় যে পরামর্শ নিয়ে খাওয়া উচিত, আমার ব্যক্তিগত মত যে পরামর্শ নিয়ে খাওয়া উচিত, কারণ কোন মানুষের কী রকম বিষয় আছে, যদিও এটা কমন খাওয়া যায় সবার ক্ষেত্রে প্রযোজ্য, তবুও বলে রাখছি আপনি মনে করলে একজন বিশেষজ্ঞের পরামর্শ নিয়ে গিলয়টা খেতে পারেন, ঠিক আছে? আমি যেটা খাই সেটা হচ্ছে গিলয় ঘনবটি বলে একটি ট্যাবলেট আছে, সেটা খাচ্ছি, অলরেডি খাওয়া শুরু করেছি। আমি আপনাদের ক্ষেত্রেও পরামর্শটা দিলাম। এবার দেখুন পরিষ্কার কতগুলো দিক যেটা কিন্তু অত্যন্ত আপনাদের জন্য শুভ, কারণ আপনাদের পঞ্চম ভাব প্রেমজ ভাবে কিন্তু দৃষ্টি দিচ্ছে, প্রেম থেকে বিবাহ যোগ, এটা কিন্তু অত্যন্ত শুভ আছে। এবং আপনাদের মেন যে ব্যাপারটা সেটা হচ্ছে সাকসেস, এতদিন না হওয়া কাজ সাফল্য, সেটা কিন্তু আপনারা পাবেন, ঠিক আছে? প্রপার্টি যোগ অর্থাৎ সম্পত্তি, মামলা মকদ্দমায় সাকসেস, এই জায়গাগুলো কিন্তু আপনাদের জন্য অত্যন্ত শুভ। একই সঙ্গে আপনি যদি ব্যবসায়িক মানে ব্যক্তি মানে ব্যবসা করে থাকেন, সেক্ষেত্রে কিন্তু আপনারও শ্রীবৃদ্ধি দেখা যাচ্ছে এবং চাকরির ক্ষেত্রেও আপনার বিশেষ করে গভর্নমেন্টের যোগ বৃহস্পতিও কিন্তু আনে। নবম ভাব এবং একাদশ ভাবকে কানেক্ট করছে, মানে মনে রাখবেন ব্যবসাতে সাফল্য, তারপরে হচ্ছে চাকরি ক্ষেত্রে সাফল্য এবং বিবাহ যোগ এবং দাম্পত্য জীবনে সুখ শান্তি আনন্দ। কিন্তু বৃহস্পতি আমাদের শরীরকে কম বেশি উইক করে দেয় ক্ষেত্র বিশেষ। দেখুন এই বৃহস্পতির যে ট্রানজিটটা ঘটেছে সেটা কিন্তু ওভারঅল প্রত্যেকটা রাশির ক্ষেত্রে না অত্যন্ত শুভ ফল এনে দিচ্ছে বছর শেষে। ভালো করে মনে রাখুন, শুধু মীন রাশির নয় প্রত্যেকটা রাশিরই কিন্তু, কারণ বৃহস্পতি এমন একটি প্ল্যানেট যে কিন্তু আমাদের প্রত্যেকে শুভ ফল দিয়ে থাকে, সেটা শিক্ষা, কিন্তু স্বাস্থ্যটাকে বৃহস্পতি একটু উইক করে, ক্ষেত্রবিশেষ সেটা দেখা গিয়েছে। বৃহস্পতির সঙ্গে যদি কেতু সংযোগ ঘটে যায় তাহলে কিন্তু একটু স্বাস্থ্যটা উইক হয়। এর জন্য আমাদের উচিত বৃহস্পতিকে একটু ভালো পজিশনে রাখা জন্মছকে। যদি সবার ছকেই তো ভালো থাকে না, সবার ছকে কিন্তু বৃহস্পতি ভালো থাকে না, কোনো না কোনোভাবে উইক থাকে, কেতু দ্বারা পীড়িত হতে পারে বা বৃহস্পতি রাহু দ্বারা থাকতে পারে, হ্যাঁ এরকম থাকে। তো সেজন্য বলছি যে আপনাদের কিন্তু অবশ্যই বৃহস্পতির জন্য রেমেডি কিন্তু করা উচিত, তবে ডাইরেক্ট করা যাবে না, ইনডাইরেক্ট রেমেডি করা উচিত। কারণ সবসময়ই যে ডাইরেক্ট রেমেডি হবে, বৃহস্পতি খারাপ আছে বৃহস্পতি রেমেডি পড়বো, এমনটা কিন্তু নয়। পরিষ্কার কথা। এগুলো বলছি এই জন্যই যে প্রেডিকশন কিন্তু আমাদেরকে একটু জোর দিতে হয়। আমি ইন্ডিভিজুয়াল যদিও প্রত্যেকটা ক্ষেত্রে নিয়ে আলোচনা করছি, প্রথমে আসি একটু বলে দিই যে প্রথম কাজ যেটা আপনাদের জন্য একটুখানি বলতে পারেন যে খারাপ সময়েও একটা স্বর্গসুখ, সেটা হচ্ছে একাদশ ভাব মানে সাফল্য ভাব এবং নবম ভাব একই সঙ্গে দৃষ্টি দিচ্ছে বৃহস্পতি, যেটা একটা স্বর্গীয় একটা সুখ শান্তি আনন্দ আপনাকে কিন্তু এনে দেবে যদি আপনার বৃহস্পতি ভালো থাকে আপনার জন্মছকে। এবং এটা কিন্তু সার্বিক দিক দিয়ে, এটা এমনটা নয় যে কোনো একটা দিক আপনার উইক করে দিল দিয়ে আপনাকে সেই জায়গাটাকে সেই সুখ শান্তি আনন্দ দিচ্ছে না, এমনটা নয়। যদি আপনার বৃহস্পতি জন্মছকে ভালো থাকে তাহলে যেহেতু তার ট্রানজিটে নবম ভাব এবং মানে নবম মানে ভাগ্যভাব এবং একাদশ মানে হচ্ছে সাফল্য, এই দুটো জায়গায় দৃষ্টি দিচ্ছে, ডেফিনেটলি মনে রাখবেন যে এরকম যোগ কিন্তু সচরাচর তৈরি হয় না এবং এই যোগটা কিন্তু খুব বেশি দিন থাকবেও না, এটাও মাথায় রাখতে হবে। 47 থেকে 48 দিনের এই যোগ মনে রাখুন, 47 থেকে 48 দিনের মাথায় এই যোগটা পাবেন। আবার জুন মাসের থেকে মানে সেই 26 সালের জুন, ভালো করে বুঝবেন, এখন না, 26শে জুন মাস থেকে আপনি আবার এরকম একটা যোগ পাবেন। অর্থাৎ এই মিডিল পজিশনে যেখানে সাড়ে সাতি চলছে সেখানে এসে আপনাকে একটা প্রাপ্তি যোগ এনে দিচ্ছে, এটা কিন্তু নষ্ট করবেন না। এর জন্য বলি কি যে চিরকাল সমান যায় না, মাঝে সাঝে না আমাদের না কিছু সুযোগ আসে, এটা হচ্ছে সেই সুযোগ মীন রাশির জন্য, এই সুযোগটা কিন্তু কাজে লাগাতে হবে। তাই প্রত্যেককে বলবো আপনার জন্মছকে বৃহস্পতিকে ভালো রাখতে হবে, ডিগ্রিগতভাবেও কিন্তু যদি ভালো যদি না থাকে তাহলে ভালো রাখতে হবে। এখন একটু বুঝিয়ে বলে দিই, দেখুন ডিগ্রিগতভাবে না 5 বা 6 ডিগ্রির মধ্যে যদি থাকে 0 থেকে, কারোর প্ল্যানেটের ডিগ্রি বলছি, বিশেষ করে বৃহস্পতি বা শুভ নৈসর্গিক শুভ গ্রহদের ক্ষেত্রে বিশেষ করে বলছি, 0 থেকে 6 ডিগ্রি যদি হয় তাহলে সেটাকে বাল্য বলা হয়। 6 থেকে যদি 12 ডিগ্রিতে যায় তাহলে তাকে বলা হবে কৈশোর, এবং 12 থেকে 18-র মধ্যে যদি থাকে তাহলে বলা হবে সেটা যৌবন, যুবক। এবং 18 থেকে 24-এর মধ্যে যদি হয় তাহলে তাকে বলা হবে পৌর, অর্থাৎ বয়স্ক। এবং যদি 24 থেকে 30-এর মধ্যে ডিগ্রি পাওয়া যায় তাহলে ভাবতে হবে যে এটা ইনঅ্যাক্টিভ বা মৃত একটা প্ল্যানেট এখানে সাপোর্ট করছে, অর্থাৎ সে কিন্তু ইনঅ্যাক্টিভ হয়ে আছে। তো এক্ষেত্রে করণীয় হচ্ছে যাদের ডিগ্রি ভালো আছে সেখানে হাত দেওয়ার কোনো প্রয়োজন নেই, এটা কিন্তু মাথায় রাখুন। যে ঘরে যাচ্ছে সেই ঘর যেন, অর্থাৎ দেখুন এটা তো গজকিশোরী যোগ তৈরি হয়ে যাচ্ছে হিসাব মতো, কারণ কর্কট রাশির ঘরের অধিপতি চন্দ্র। এখন দেখা গেল চন্দ্র আপনার উইক আছে, তাহলে চন্দ্রকে গাইড করুন, ভালো করে বুঝতে হবে এখানে। এবং ধরুন আপনার পঞ্চম ভাবে গেছে, পঞ্চম ভাব থেকে সে তার পঞ্চম দৃষ্টি দ্বারা বৃশ্চিক রাশির ঘরে দৃষ্টি দিচ্ছে, মানে মঙ্গল। দেখা গেল মঙ্গলের ঘর থেকে সে পয়েন্ট দেবে কি করে, নবম ভাব, নবম ভাবটা আপনার উইক আছে, দেখা গেল মঙ্গল আপনার খারাপ আছে, সাপোজ ধরুন মঙ্গল খারাপ আছে, তার মানে মঙ্গলকে সেক্ষেত্রে কিন্তু পাওয়ার দিতে হবে। বৃহস্পতি কিন্তু এক্ষেত্রে কিছু করণীয় নেই, যে ঘরে যাচ্ছে সেই ঘরটাকে কিন্তু যেন সেই ঘরে গিয়ে কাজটা করতে পারে, তার জন্য ঘরের যে লর্ড তাকে পাওয়ার দিতে হবে। এগুলো হচ্ছে ইনডাইরেক্ট রেমেডি। এই রেমেডি কিন্তু খুব ভাইটাল জিনিস, ভালো করে বুঝুন। রেমেডিটা হচ্ছে আমাদের কাছে সবথেকে ইম্পর্টেন্ট। আবার দেখুন একাদশ ভাব শনির ঘর, একাদশ ভাব হচ্ছে আপনাদের মকর রাশির ঘর, তাহলে বৃহস্পতি একাদশ ভাবে দৃষ্টি দিচ্ছে, কিন্তু দেখা যাচ্ছে একাদশ ভাব শনি, সে আপনার ভালো নেই, উইক আছে, তাহলে সেক্ষেত্রে তার রেমেডি করতে হবে। আবার ক্ষেত্র বিশেষ হয়তো এটা ঠিক আছে কিন্তু বৃহস্পতি পয়েন্ট টেবিলে কম আছে, সেক্ষেত্রে বৃহস্পতি রেমেডি করতে হবে। অতএব রেমেডি কোনটা করতে হবে সেটা কিন্তু একজন বিশেষজ্ঞের পরামর্শ নিয়ে করা উচিত। কিন্তু বর্তমানে আমরা দেখি অনেকেই এই বিষয়টাকে গুরুত্ব দেয় না। দেখুন, যদি কোনো ভালো ডাক্তার হয় তাহলে সে সবার আগে গুরুত্ব দেবে রিপোর্ট। একজন ব্যক্তির রিপোর্ট ছাড়া কোনো ডাক্তারবাবু কিন্তু প্রেসক্রিপ্ট করতে পারে না, করে না অ্যাকচুয়ালি, হিসাবে নয়, অনুমান করে কেউ ডাক্তারি করে না, বিশেষজ্ঞ ডাক্তাররা কখনো এটা করবে না। তার রিপোর্ট দেখে কিন্তু তাকে ওষুধ দেবে। সেম এই আপনাদের যে date of birth, time, place, এটা দেখে একটা রেমেডি গাইড করতে হয় যে এই ব্যক্তির কোন জায়গাটা দুর্বল রয়েছে এবং এর জন্য পরাশরীয় হোরাশাস্ত্রে কি উল্লেখ আছে, পরাশরীয় হোরাশাস্ত্রে কি বলা আছে, কোন ক্ষেত্রে কোন রেমেডি প্রযোজ্য, তবেই কিন্তু একজন জাতক বা জাতিকা সে তার লাইফে একটা হ্যাপি থাকতে পারে। এটা মাথায় রাখতে হবে আমাদেরকে। তাই রেমেডি খুব গুরুত্বপূর্ণ। কিন্তু বর্তমানে অর্ধশিক্ষিত কিছু ব্যক্তি তারা এই লাইনে এসে স্বাস্থ্যটাকে নষ্ট করে ফেলেছে, এটা আমাদের কাছে একটা লজ্জা।
এখন প্রশ্ন হচ্ছে, আমি যদি এক এক করে যাই, শিক্ষাক্ষেত্রে কেমন সুযোগ দেবে? শিক্ষায় কিন্তু সাফল্য আছে, ঠিক আছে, ভ্রমণে সাফল্য রয়েছে, অর্থাৎ একটা সুন্দর ভ্রমণ আপনি পাবেন, একটা সুন্দর দাম্পত্য জীবন পাবেন, একটা সুন্দর প্রেমজ জীবন আপনাকে উপহার দেবে। পুরনো জিনিসকে ফিরে আসা, অর্থাৎ হারিয়ে ফেলেছেন এমনটা নয় যে কেউ গত হয়েছে তাকে হারিয়ে, এটা তো হয় না, এইসব বলছি না। কিছু জিনিস, অনেক কিছু জিনিস হারিয়ে গেলে আমরা আবার পাই, সেটা আছে, সেরকম যোগ সেটাও কিন্তু আপনার আছে। শুধু একটু শরীর স্বাস্থ্যের দিকে নজর দেবেন, তাহলেই আপনার সাকসেস। এবং অবশ্যই প্রেডিকশান করিয়ে রেমেডি গাইড নেওয়াটা উচিত, না হলে এই সুবর্ণ সুযোগটা কিন্তু হাতছাড়া করার কোনো মানে হয় না। কারণ এখন চলছে শনি সাড়ে সাতি, সাড়ে সাতিতে যাদের শনি খারাপ থাকে তারা কিন্তু খুব একটা ভালো লাইফ পায় না। 7.5 বছর তাদের লাইফের ওপর দিয়ে কিন্তু অনেকটা খারাপ ফল যায়। আবার অনেকের ক্ষেত্রে সাড়ে সাতিতে বিরাট কিছু প্রাপ্তিযোগ পায় যাদের শনি ভালো আছে। এখন কে ভালো আছে কে খারাপ আছে একজন বিশেষজ্ঞ ছাড়া কিন্তু বোঝা খুব মুশকিল, এটা কিন্তু মাথায় রাখবেন। বর্তমানে চ্যাট জিপিটির মাধ্যমে অনেকে প্রেডিকশন করছে, এটা করবেন না। দেখুন, চ্যাট জিপিটির মাধ্যমে এখনও সেই জায়গায় এতটা উন্নত হয়ে আসেনি আমাদের লাইফে, এআই এতটা উন্নত হয়নি। অনেকে আরও একটা ভয়ঙ্কর কাজ করছে, কারোর শরীর খারাপ হলে কিছু হলে চ্যাট জিপিটিকে জানাচ্ছে যে আমার এরকম প্রবলেম হচ্ছে, তাহলে কি ওষুধ খাবো, দিয়ে দোকানে গিয়ে সেই ওষুধ নিয়ে চলে এসে খাচ্ছে। প্রেসক্রিপশন না দেখিয়ে ওষুধ দেওয়াটাও আমাদের জানি না সমাজের, আমাদের দেশের, রাষ্ট্রের আইনের বাইরে, তবুও দিয়ে দেয়, আমি দেখেছি, তাই না? তো আমরা তো এটা দেখি, এই প্রেসক্রিপশন ছাড়া, কোনো ডাক্তারবাবুর পরামর্শ ছাড়া ওষুধ খাওয়া যে কতটা বিপজ্জনক, আর এআইকে দিয়ে ট্রিটমেন্ট করানো যে কতটা ভয়ঙ্কর হতে চলেছে ভাবতে পারবেন না। হয়তো আপনি কিছুদিন আপনি সুস্থ থাকছেন আপনি ওষুধটা খেয়ে, কিন্তু ওই ওষুধটা খাওয়ার জন্য যে সাইড ইফেক্টটা আপনার তৈরি হলো বিশেষজ্ঞ ডাক্তারবাবুকে না দেখিয়ে, সেটা কিন্তু মনে রাখবেন, নিজের শরীরকে নিয়ে না খেলা করতে যাবেন না, নিজের শরীরকে নিয়ে কখনোই সেই সুযোগটা দিতে নেই কাউকে। একটু টাকার জন্য, একটু অর্থের জন্য আমরা এই কাজগুলো অনেক সময় করে ফেলি, এটা খুব ভয়ঙ্কর। তাই বিশেষজ্ঞের পরামর্শ ছাড়া ওষুধ খাবেন না। অনুরূপভাবে বিশেষজ্ঞ ব্যক্তির নিকট ছাড়া কোনো রকম রেমেডি ধারণ করবেন না। রেমেডি ধারণ করাও কিন্তু অনেক ক্ষেত্রে আমাদের ভয়ঙ্কর কিছু ফলাফল দেয়, মনে রাখবেন। কিছু কিছু ক্ষেত্রে অনেকে দেখেছি দুম করে একটা ক্যাটসাই পরে নেয়, দুম করে একটা আপনার গোমেদ পরে নেয়। গোমেদ একটা রাহুর রেমেডি, এইভাবে কেউ পরে। অনেকে আমি দেখেছি অবাক হয়ে গেছি যে নীলা পড়ছে দুম করে, কারণ এইগুলো ঠিক না, এগুলো খুব ভয়ঙ্কর ফল আনে।
তাই এগুলো করবেন না, মাথায় রাখুন। আপনাদের এই যে 48 থেকে 50 দিন, দেখুন এখানে বলে রাখি, এটাকে 2 মাস ধরে নেবেন, অর্থাৎ বছর শেষটা পুরোটাই ধরবেন, ডিসেম্বর মাস পর্যন্ত ধরবেন। কারণ একটা ফ্যান যখন মানে বন্ধ করি আমরা, তখন কিন্তু টুক করে বন্ধ হয় না, একটু সময় লাগে। অনুরূপ এই যে ট্রানজিটটা আপনাদের আছে, এমনটা নয়, যদিও 47 দিন 48 দিনের ট্রানজিট, কিন্তু এই ট্রানজিটের ফলাফল কিন্তু 2 থেকে 3 মাস আপনাকে ভোগ করাবে। খারাপ যেমন কারোর যদি খারাপ কিছু হয়, সেটা যেমন সুস্থ হতে একটু সময় লাগে, ঠিক আছে, কোনো একটা যোগ, কোনো একটা রোগ হয়েছে, ঠিক আছে, তো সেটা যেমন আমাদের একদিনে ঠিক হয় না, আবার কোনো একটা কিছু যোগ হয়েছে তারও কিন্তু প্রভাব বেশ কিছুদিন থাকে, শুভযোগেরও প্রভাব কিন্তু বেশ কিছুদিন থাকে, রেস্ট থাকে। তো অনুরূপভাবে এই যে ট্রানজিট, এই ট্রানজিটের যোগের শুভ যোগটা কিন্তু আপনাদের এই বছর শেষটা পুরোটাই ধরতে হবে। যদি আপনার বৃহস্পতি ভালো থাকে তাহলে 100-এ 100% আপনি ভালো ফল পাবেন, পাবেন, পাবেন। কিন্তু যদি ভালো না থাকে তাহলে কিন্তু এই যোগটা শুভ ফল আপনি হয়তো পাবেন না। কেমন? এবার দেখুন, বলবো যে চাকরি, গভর্নমেন্ট সার্ভিস, এটা কিন্তু অত্যন্ত শুভ যোগ রয়েছে। বিশেষ করে মার্চ মাস পর্যন্ত আপনি এই সুযোগটা পাবেন। যারা ঝুলে রয়েছেন কোনো কারণবশত বা আইনি জটিলতায়, আপনাদের জন্য অত্যন্ত শুভ। ঠিক আছে, সেটা সেন্ট্রাল গভর্নমেন্টের হতে পারে, সেটা স্টেট গভর্নমেন্টের হতে পারে। বৃহস্পতি মানে টিচিং ব্যাপারটাকে ইন্ডিকেট করে, শিক্ষা গুরু, সেই জায়গায় সাকসেস। যারা যারা মীন রাশির ভালো পরীক্ষার্থী রয়েছেন টিচিং লাইনে, ডেফিনেটলি আপনাদের জন্য শুভ। ঠিক আছে, যদি আপনার বৃহস্পতি ভালো থাকে 100% এই জায়গাটা আপনাকে দেবে। কেমন? গভর্নমেন্ট সার্ভিসের দিকে কিন্তু বৃহস্পতি একটা ভালো যোগ আনছে। আর কি, যারা ব্যবসা করছেন তাদের জন্য কিন্তু একটা বিরাট সাফল্য। কিন্তু যেটা বললাম, যদি কেতু যুক্ত থাকে, শনি যুক্ত থাকে, তাহলে কিন্তু আপনাকে ভোগাতে পারে হঠাৎ করে অ্যাক্সিডেন্ট কোনো একটা যোগ, কিংবা আপনার পেট খারাপ, কিংবা হার্টের কোনো প্রবলেম এনে দেওয়া, কিংবা পায়ে চোট আঘাত, এগুলো আর কি, অর্থাৎ ভোগাতে পারে, বা ইমিউনিটি পাওয়ারটাকে কমিয়ে দিয়ে ঠান্ডা জ্বর এগুলোকে একটু বাড়িয়ে দেওয়া। ঠিক আছে, তাই ওভারঅল যদি আমরা দেখি তাহলে বেস্ট, অনেক বেটার। আর শেয়ার মার্কেটে কিন্তু আপনার উন্নতি আছে। এই মুহূর্তে আপনি কিন্তু শেয়ার নিতে পারেন। এখন আপনাকে ভালো ফল দেবে না, কিন্তু আপনি শেয়ার নিতে পারেন যারা শেয়ারে রয়েছেন। পরে কিন্তু এই যে এখন যে শেয়ারটা আপনি নেবেন এই সুবর্ণ সুযোগে, এই যে যোগে, এটা কিন্তু পরবর্তীকালে আপনি একটা বিশাল বেনিফিট পাবেন। অর্থাৎ এই মুহূর্তে শেয়ারের জন্য আপনার জন্য কেনার জন্য শুভ। এটা আপনি এই সময় কিনে যদি হোল্ড করে রাখেন, পরবর্তীতে একটা টাইম আসবে, সে টাইমে কিন্তু এমনটাও হতে পারে যে সাড়ে সাতির পরে গিয়ে আপনি হয়তো এই সময়টা শেয়ারে আপনি ইনভেস্ট করলেন, সাড়ে সাতির পর গিয়ে আপনি এইটাই বিরাট একটা প্রাপ্তি পেলেন। বোঝা গেল বিষয়টা কি? অর্থাৎ শেয়ার কেনার জন্য একটা শুভ সময় এটা। কেমন? আশা করি বুঝতে পারছেন। কিন্তু এটাও ঠিক, শেয়ার মার্কেটের যোগ আপনার আছে কিনা সেটাও কিন্তু প্রেডিকশান করেই জানা যায়। অর্থাৎ প্রেডিকশানের গুরুত্ব আপনাকে কিন্তু দিতে হবে। তাহলে আমরা জানতে পারছি শিক্ষা, স্বাস্থ্য, গভর্নমেন্ট সার্ভিস, ব্যবসা, বিবাহ, দাম্পত্য জীবন, এভরি সমস্ত দিকেই কিন্তু কম বেশি প্রত্যেকটি রাশিকেই ভালো ফল দিতে চলেছে এই 47 থেকে 48 দিন। এটাকে 2 মাস আমরা ধরে নিতে পারি। তাই মীন রাশি কিন্তু এর বাইরে নয়, বরং মীন রাশি আরও আরও বেশি ফল পাবে। কারণ বৃহস্পতির যে অধিপতি সে হচ্ছে মীন রাশির যে অধিপতি সে হচ্ছে বৃহস্পতি। তাই সে স্বক্ষেত্রেও দৃষ্টি দিচ্ছে তার নবম দৃষ্টির দ্বারা, তার সপ্তম দৃষ্টির দ্বারা একাদশে দৃষ্টি দিচ্ছে এবং তার পঞ্চম দৃষ্টির দ্বারা নবমে দৃষ্টি দিচ্ছে। মানে অত্যন্ত অত্যন্ত শুভ ফল। ঠিক আছে, এই শুভ ফলটা শুধু শুভ নয়, যেটাকে বলা যেতে পারে যে সুবর্ণ একটা সুযোগ আপনাদের লাইফে এনে দিল এই বৃহস্পতি, বিরাট প্রাপ্তিযোগ। ঠিক আছে, ভালো থাকুন, সুস্থ থাকুন। আর প্রত্যেকে বলবো কমেন্ট করবেন এবং লাইক করার পর হাইপ অপশানে একটু ক্লিক করে দেবেন। বর্তমান নতুন এসেছে হাইপ অপশান, এখানে আমরা যদি ক্লিক করি তাহলে চ্যানেলটিকে একটু ডেভেলপ করা যায়। তো আপনাদের প্রত্যেককেই অনুরোধ করব এই অপশানটা অন্ততপক্ষে ক্লিক করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার নতুন ভিডিওটা দেখা হবে। আপাতত অডিও দিচ্ছি, পরে আমি ভিডিও করব।